ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লেখো তোমার মনের মন্দিরে, ভালোবেসে সখী নিভৃত যতনে।
ওরাও করে ভালোবাসা, ওরাও করে প্রেম, ওরাও করে মারপিট, রাগ খুনসুটির গেম। ওদেরও হয় মান অভিমান, দুষ্টু মিষ্টির খেলা। ছোট্ট হাসির সংসারটি ভরে উঠুক এই বেলা। ছোট্ট ছোট খুনসুটি, ছোট্ট ছোট লড়াই।
সুখ দুঃখ হাসি কান্নার মাঝেই বেঁচে থাকুক সবাই। গল্প হলেও সত্যি সে তো রূপকথা নয় কোনো, জীবনের এ এক পরম সত্য, এতটুকুই সবাই জেন। সুখ দুঃখে আনন্দে সবই ভরা আমাদের এই পৃথিবী। সুখটুকুই নেব, দুঃখ নেব না, এ তো নয় সে মজার দেশ। বাঁচার আশা সবারই থাকে, জানি আসবে সবাই জীবনের শেষ, তবুও আমরা বাঁচতে চাই, বাঁচতে চাই হাতটি ধরে। একটি বন্ধু একটি সঙ্গী চাই জীবন ভরে। জানি পাই অনেকেই, আবার অনেকেই পাই না, অনেকেই আবার পেয়েও তাকে কাছেই চাই না। অনেকে তাদের ঠেলে দেই দূরে, অনেকে করি মারপিট। সংসার মানেই সুখ দুঃখ হাসি কান্নার এপিঠ ওপিঠ। তাই বাঁচতে চাই আমরা সবাই, বাঁচতে চাই জীবন ভরে। জীবন শুধুই উপভোগ করার নাম, আর কিছু কি চাই এই অন্তরে? রূপ, যৌবন, অর্থ, প্রতিপত্তি সব চলে যায় একদিন, থেকে যায় শুধু নিজের নাম। সবাই আমরা জানি এই নামটাই কিন্তু থেকে যায় জীবনভর, আজীবন অমর করে দেয় আমাদের শুধুমাত্র নাম, আমাদের সততা, আমাদের চরিত্র। এটুকুই কিন্তু আমাদের রেখে যায় এই প্রকৃতির মাঝে, শুধুমাত্র নিজের নাম। তাই এমন কিছু করা উচিত না যেখানে আমার নামটা কলঙ্কিত হয়। জীবনে আমাদের প্রত্যেকেরই বাঁচা উচিত, বেঁচে থাকা উচিত, প্রকৃতির নিয়মে বাঁচা উচিত। আমরা সবাই তাই বাঁচি, কিন্তু এমন কোনো অপরাধ বা গর্হিত কাজ আমরা করতে চাই না যা আমাদেরকে নামিয়ে আনে পশুর জায়গায়। তাই বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের নিজের পরিবেশকে রক্ষা করবেন, প্রকৃতির মাঝে বেড়ে উঠুন। প্রকৃতির মাঝে অসীম ভালোবাসা পাওয়া যায়। প্রকৃতি আমাদেরকে দিয়ে যায় প্রচুর শিক্ষা, সেইখান থেকে শিক্ষা নিন, আবার সেখানেই ফিরিয়ে দিন।
নিলে কিছু দিতে হয়। কারো কাছে কখনো ঋণী থাকতে নেই, হোক না সেটা prakrity। এক জায়গা থেকে গ্রহণ করে আরেক জায়গায় বিলিয়ে দিতে হয়। অর্থাৎ আপনি যে শিক্ষাটা পেলেন সে শিক্ষাটা আবার আপনার অন্যজনের মাঝে দান করা উচিত। কারণ আমাদের প্রকৃতির মাঝেই বেঁচে ওঠা, প্রকৃতির মাঝেই মৃত্যু। জন্ম মানেই মরণ আছে, এটাই শুধু সত্য। ওই দেখো ওদের খুনসুটি ভরা সুখ দুঃখের জীবন, হাসি কান্নায় ভরে উঠুক ওদের নিজের মতন। বিরক্ত ওদের করব না মোরা, হাসাহাসিও করব না। জানবো এটাই জগতের নিয়ম, এটাই ঈশ্বরের অসম্ভব সৃষ্টি, তার বংশানুক্রমিক পরিকল্পনা। ঈশ্বরের সৃষ্টি পৃথিবীতে প্রতিটি জীবেরই এই বাস্তুতন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, সেটা আমরা প্রত্যেকেই বায়োলজি বইয়ে পড়েছি। বিজ্ঞানে প্রতিটি পাতায় পাতায় লেখা রয়েছে যে কথা, এই বিজ্ঞানের কথা মনে করে পরিবেশের সব কিছুকেই সুন্দরভাবে মানতে শিখুন। পৃথিবীর সব কিছুতে খারাপটাকে না দেখে সবের মধ্যে ভালোটা গ্রহণ করতে শিখুন এবং আপনিও ভালোটা দিতে শিখুন।